তুমি কি জানো পৃথিবীর বুকে এমন কিছু ছবি আছে যা দেখা যায় কেবল আকাশ থেকে, তাও প্রায় দুই হাজার বছর আগের আঁকা? পেরুর নাজকা মরুভূমিতে ছড়িয়ে আছে শত শত রহস্যময় রেখাচিত্র, যাদের বলে নাজকা লাইনস। প্রায় আশি কিলোমিটার জুড়ে আঁকা এই বিশাল ছবিগুলো কেউ হেঁটে হেঁটে দেখতে পারে না, কিন্তু আকাশ থেকে দেখলেই বোঝা যায় এগুলো বিশাল জ্যামিতিক আকৃতি, প্রাণী ও মানুষ। তাদের মধ্যে আছে বানর, হামিংবার্ড, মাকড়সা, এমনকি একজন মহাকাশচারীর মতো দেখতে মুখও। কিন্তু প্রশ্ন হলো, এই বিশাল ডিজাইনগুলো কে তৈরি করলো আর কেনই বা তৈরি করলো? বিজ্ঞানীরা বলেন এগুলো হয়তো প্রাচীন ধর্মীয় আচার ছিল, আবার কেউ বলে এগুলো জ্যোতির্বিজ্ঞানের মানচিত্র। কিন্তু সবচেয়ে ভয়ানক ও বিতর্কিত তথ্য হল বহির্জাগতিক প্রাণীদের সঙ্গে যোগাযোগের চিহ্ন। নাজকা লাইনস আজও এক অমীমাংসিত রহস্য। কোনো প্রযুক্তি ছাড়াই কিভাবে তারা এত নিখুঁত রেখা আঁকল তা নিয়ে গবেষণা এখনও চলছে। নাজকা লাইনস শুধু কি একটি প্রত্নতান্ত্রিক বিস্ময়, নাকি এটি এক সময়ের চিঠি যা হয়তো আজও কারো উত্তর খুঁজছে? তুমি কি জানো এই রেখাগুলো কার জন্য আঁকা হয়েছিল? কমেন্ট করে জানাও আর ফলো করো, কারণ এমন আরও রহস্যময় কাহিনী আসছে।